জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো খুব গুরুত্বপূর্ণ বিষয়, সঙ্গে থাকুন পুরো ভিডিওটা। একটা ফল বাড়িতে নিয়ে আসুন পূর্ণিমার দিন, সেই ফলটা দিয়ে একটা টোটকা করুন, জীবনটা দেখবেন সম্পূর্ণ বদলে যাবে। তো আজকের এইটাই বিষয়। পূর্ণিমা তিথিটা এতটাই শুভ পবিত্র তিথি, পূর্ণিমার দিন ভগবান ঠাকুর দেবতারাও নদীতে স্নান সারে, নদীতে স্নান করে নিজেরা শুদ্ধ হয়। শুভ আত্মা যারা আছে তারাও কিন্তু নদীতে স্নান করে পূর্ণিমার দিন। পূর্ণিমা তিথিটা এতটাই শুভ, এতটাই পবিত্র। পূর্ণিমার দিন পারলে অবশ্যই নদীতে স্নান করবেন আপনারা। নদীতে যদি নাও পারেন, বাড়িতে গঙ্গা জল যদি থাকে, সেই গঙ্গা জল স্নানের জলে একটু মিশিয়ে নেবেন আর গঙ্গে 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 বলে মাথায় ঢালবেন, তাহলেই গঙ্গা স্নান হবে। সবার পক্ষে তো সম্ভব নয় নদীতে যাওয়া, আর সবাইয়ের বাড়ির কাছাকাছি নদীও হয় না। যাদের দূরে নদী, অনেক দূরে বাড়ি, তারা কি করবে? তারা এইভাবে করে নেবেন। অন্তত পূর্ণিমার দিনটা এই কাজটা করবেন আপনারা, দেখবেন আপনাদের জীবন ধন্য ধন্য হয়ে যাবে। আর এই পূর্ণিমার দিন বিশেষ করে সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়তে হবে, সূর্য ওঠার আগে। সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে পড়তে হবে। আর এই দিনটায় আমি আমার মায়েদের, বোনেদের, আমার মেয়েকে মেয়েদেরকে বলবো যে আপনারা কখনোই এই দিনটায় সার্ফ, সাবান, সোডা এগুলো কাচবেন না। এই দিনে সংক্ষেপে কাজ সেরে নেবেন। আগের দিন সমস্ত কাজ পাট করে রাখুন, সেরে রাখুন। এই দিন একটু সংক্ষেপে কাজ সেরে নিয়ে ঠাকুর দেবতার নাম জপ করবেন, দেখবেন ভীষণ শুভ হবে। আর আপনাদের দেখবেন একটা আলাদা অনুভূতি হবে, খুব ভালো লাগবে এই এইটা করতে পারলে, বিশেষ করে এই পূর্ণিমার দিনটা। পূর্ণিমার সময় আমাদের এই জীবন প্রবাহ উচ্চ মানে থাকে, যেমন জোয়ার ভাটা হয় নদীতে, সেরকমই আমাদেরও জীবনটা একটু উচ্চ, জীবনের যে প্রবাহটা, সেই প্রবাহটা অনেকটাই উঁচুতে থাকে। আমরা সুন্দরভাবে জীবনটাকে যদি একটু মানে মেলে ধরি, সুন্দরভাবে জীবনটাকে যদি একটু চেষ্টা করি যে আমাদের জীবনে আমরা এই ভালো কাজগুলো করব, আমরা ভালো থাকবো, তাহলে সুখে থাকবো, শান্তিতে থাকতে পারবো। পূর্ণিমার দিনকে কোনো গাছপালা কাটা উচিত নয়, নখ, চুল, দাড়ি এইসবও কিন্তু কাটা উচিত নয়। পূর্ণিমার দিন পারলে গাছ রোপণ করা ভালো।
পূর্ণিমার দিন ভিখারিকে ভিক্ষে না দিয়ে বাড়ি থেকে বিদায় করতে নেই। ভিখারি যদি আপনার দুয়ারে আসে, ভিখারিকে অবশ্যই ভিক্ষা দেবেন। কেন জানেন তো? এই পূর্ণিমার দিন কারোর মনে দুঃখ হলে, কারোর মনে কেউ মনে ব্যথা পেলে সে যদি অভিশাপ দেয়, অভিশাপ কিন্তু ফলপ্রসূ হয়, জানেন তো। অতএব এই দিনটায় রাগারাগি করা, চিৎকার চেঁচামেচি করা, ঝগড়া করা, কাউকে মনে কষ্ট দেওয়া, ব্যথা দেওয়া, এগুলো থেকে দূরে থাকতে হবে। এগুলো থেকে নিজেদেরকে সরিয়ে রাখতে হবে। সেই দিনটা একটু শান্ত হয়ে থাকতে হবে, হাসি খুশি মনে থাকতে হবে। আর ঠাকুর ওই যে বললাম, স্নান সেরে নেবেন সকাল সকাল। স্নান সেরে একটু সংক্ষেপে কাজকর্ম করে নেবেন। কাজকর্ম করে নিয়ে স্নান সেরে আপনারা ঠাকুর দেবতার জপ করবেন। বিশেষ করে স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের একটু জপ করবেন আপনারা। যদি লক্ষ্মী নারায়ণের পুজো করতে পারেন এই দিন, আরো ভালো হয়। সকলের পক্ষে দেখুন সত্যনারায়ণের সিন্নি বাড়িতে দেওয়া সম্ভব নয়। আজকাল ব্রাহ্মণও চট করে পাওয়া যায় না। তারপরে ব্রাহ্মণের যা হাই রেট, সেই তার ধারে কাছে দক্ষিণা এত বেশি চাহিদা করে ওরা, তার ধারে কাছে যাওয়া সম্ভব হয় না। ওই জন্য আমি বলছি, যদি সম্ভব না হয় সত্যনারায়ণের সিন্নি দেওয়া, অবশ্যই নিজেরা ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণের কাছে আপনারা প্রসাদ রাখুন, আর সেই প্রসাদে তুলসী পাতা অর্পণ করুন। ফল, মিষ্টি, সন্দেশ, একটু চিনি, তাতে একটু সন্দেশ দিয়ে ঠাকুরের কাছে দেবেন, একটু কলা, ফল, একটু দু চার রকম পাঁচ রকম ফল একটু জোগাড় করে ঠাকুরের কাছে রাখবেন। আর তুলসী পাতা অবশ্যই সেই ভোগে অর্পণ করবেন। পূর্ণিমার দিন ভগবান গোপালকে, মানে শ্রী গোপালকে যদি ভোগ পরমান্ন রান্না করে যদি দিতে পারেন, খুব ভালো হয়। নিরামিষ বাসনে, সম্পূর্ণ নিরামিষ বাসনে, যে বাসনটায় কোনো দিনও মাছ মাংস ঠেকাঠেকি হয়নি, সেই রকম কোনো নিরামিষ বাসন। আমি বলছি না যে একদম নতুন বাসন কিনে আনতে হবে তবেই করা যাবে, অনেকের বাড়িতেই থাকে না ঠাকুরের বাসন আলাদা করে, মানে ওই যে রান্না বান্নার বাসন অনেকের থাকে না। তো যাদের আছে তারা অবশ্যই আপনার ঠাকুরের বাসনেই রান্না করবেন, আর যাদের নেই তারা যে বাসনটা নিরামিষ আছে, একদম সম্পূর্ণ নিরামিষ, সেই বাসনে রান্না করে ভগবানকে ভোগ লাগাবেন পরমান্ন। দেখবেন ভীষণ শুভ হবে আর ভগবান ভীষণ প্রসন্ন হবেন আপনাদের উপরে এই কাজটা যদি করতে পারেন। আর হ্যাঁ, এবার আসল কথায় আসি, যে কথাটা বলছিলাম, যেটা আজ আজকের বিষয়। ভগবান স্বয়ং শিব একবার ডুম্বুর গাছকে আশীর্বাদ করেছিলেন। কেন জানেন তো? স্বয়ং মা পার্বতীর একটা দেহের একটা অংশ নিয়ে ভোলেনাথ ডুমুর গাছের নিচে রেখে দিয়েছিল।
তো কিছুদিন পর যখন ডুমুর গাছের নিচে থেকে সেই দেহের অংশটা আনতে গেল, দেখছে ডুমুর গাছটা কেমন কাঁটা কাটা মতো হয়ে গেছে, আর কেমন যেন হয়ে গেছে ডুমুর গাছটা। তখন ভগবান মানে শিব বললেন যে ডুমুর গাছে আজ থেকে আমি আমার ডুমুর গাছে বাস হবে। তো এই ডুমুর গাছে যে পুজো দেবে পূর্ণিমার দিন, তার আমি মানে মঙ্গল সাধন করব। ডুমুর গাছে ওই জন্য ডুমুর গাছের তলায় পুজো দিয়ে শিবলিঙ্গ নিয়ে গিয়ে ডুমুর গাছের গোড়ায় শিবলিঙ্গ পুজো করে ওই গাছেরই তিনটে ডুমুর ফল আপনারা বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে নিয়ে এসে কি করবেন, এটা একটা মহা টোটকা কিন্তু। বাড়িতে নিয়ে এসে একটা রাখবেন আপনার বিছানার তলায়, মাথার দিকে বিছানার তলায়, একটা রাখবেন আপনার রান্নাঘরে, একটা রাখবেন আপনার লকারে, মানে আপনার যেখানে টাকা পয়সা থাকে সেইখানে রাখবেন, আলমারিতে রাখবেন। এই কাজটা যদি করতে পারেন খুব শুভ হবে, মানে বিশেষ করে পূর্ণিমার দিন যদি করতে পারেন এই কাজটা, টাকা পয়সার অভাব কোনো দিনও হবে না। তবে মন প্রাণ ভরে ভগবান মানে শিবের পুজো করতে হবে, শিবর মানে জপ করতে হবে, নম শিবায় নম, ওং নম শিবায় নম, ওং নম শিবায় নম বলে একশো আট বার জপ করতে হবে শিব ঠাকুরের। জপ করার পর তারপর আপনারা এই কাজটা করবেন, ডুমুর ফল নিয়ে এসে এই কাজটা করবেন। ভীষণ শুভ হবে, ভীষণ ভালো হবে, ভীষণ মঙ্গল হবে আপনাদের। পূর্ণিমার দিনটা আপনারা এইভাবে পালন করুন। আর পূর্ণিমার দিন অবশ্যই সিঁদুর, সিঁদুরের কথাটাও আমি বলে দিই এইখানে, এই প্রসঙ্গে মানে একটু বলেই রাখা ভালো। সিঁদুর বিশেষ করে পূর্ণিমার দিন কারোর সিঁদুর চেয়ে সিঁদুর পরবেন না, কারোর পয়সায় কেনা সিঁদুর পরবেন না, সম্পূর্ণ নিজের টাকায়, নিজের স্বামীর টাকায় কেনা সিঁদুর পরবেন আপনারা। এই দিন অবশ্যই সকাল সকাল স্নান সেরে মাথায় সিঁদুর দেবেন আপনারা, খালি মাথায় থাকবেন না। পূর্ণিমার দিন একেবারে খালি মাথায় থাকবেন না কিন্তু। সিঁদুর পরবেন, বেশ ভালো করে লাল টিপ পরবেন, সিঁদুরেরই টিপ পরবেন, তাহলে আরো ভালো হবে, আরো মঙ্গল হবে। আর যে কথাটা বললাম, ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের আর মা লক্ষ্মীর পুজো করুন এই দিন, দেখুন সুখে শান্তিতে জীবন কাটাতে পারবেন। তো আজকে আসছি, আগামী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সঙ্গে থাকবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে আসছি।